এই তাদের ইতিহাস। আমরা এক দফা কখন প্রণয়ন করেছিলাম, ইতিহাস স্মরণ করিয়ে দিই। 2024-এর আমিডামি নির্বাচনের পূর্বে যে সর্বদলীয় সংগ্রাম আন্দোলন চলছে, গঠিত হয়েছে, প্রথমে সেটা হয়েছে 10 দফার আন্দোলন, আপনারা সবাই জানেন, আমি সেটার অংশীদার ছিলাম লেখার। সেই 10 দফা থেকে এক দফায় আসতে আমাদের আরো কিছু সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। সেই এক দফা কি ছিল? অবৈধ, অনির্বাচিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠা এবং সেই সরকারের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে এক দফা ব্যানারে লেখা হয়েছে। সবাই সেই দফায় ঐক্যবদ্ধ হল।